আমরা সেই প্রত্যেকটা সাধারণ মানুষ যারা তিলোত্তমাকে নিজের বাড়ির সন্তান ভেবে, নিজের বাড়ির সদস্য ভেবে রাস্তায় নেমেছিলাম, আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের বুকে যেন আর একটা তিলোত্তমার মতো ঘটনা না হয়। আমরা, এই আমরা কারা? আমরা, এই আমরা প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ। অনেকে বলছিলেন যে উদ্দেশ্য নেই। এখন উদ্দেশ্যটা কি? অনেকে গুলিয়ে ফেলতে পারেন যে উদ্দেশ্য এবং সাফল্য। আমরা পরিষ্কার বলছি, আমাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল, সে যখন রাস্তায় তার মায়ের সঙ্গে, বাড়ির লোকের সঙ্গে, বন্ধুদের সঙ্গে রাত জেগেছে, মোমবাতি নিয়ে মিছিল করেছে, স্লোগান তুলেছে, আমার মনে হয়েছে যে উদ্দেশ্যর কথা আমরা বলছি, পলিটিসাইজেশন, রাজনীতিকরণ। একটা ক্লাস 9-এর বাচ্চা, 10-এর বাচ্চা, 6-এর বাচ্চা, সে রাজনীতি বুঝবে, সে প্রশ্ন করবে, সরকারকে প্রশ্ন করবে, রাষ্ট্রকে প্রশ্ন করবে, ব্যবস্থাকে প্রশ্ন করবে, আমার দেশের মধ্যে, বিশ্বের মধ্যে নারী পুরুষের এই যে অসমানতা, তাকে প্রশ্ন করবে। আমি খুব গর্ব করে বলি, আমাদের উদ্দেশ্য সফল হয়েছে, কারণ ওই ক্লাস 9-এর বাচ্চাটাকে আমি পেট্রিয়ার্কি কি, পিতৃতন্ত্র কি, এটা বোঝাতে পেরেছি।